আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন আমাদের মাদ্রাসা আননুর একাডেমি হেফজুল কোরআন মাদ্রাসায় আমাদের ছাত্রর যেই সংখ্যা এখন আবাসিক ছাত্র প্রায় জন প্লাস পঁয়ষট্টি জন মতো আমাদের আবাসিক ছাত্র অত্রভবনে বসবাস তারা থাকে পড়াশোনা করে এবং তারা রীতিমতো লেখাপড়াতে ব্যতীব্যস্ত থাকে পড়াশোনা করে একজন আমাদের শিক্ষক হাফেজ সাহেব দেখতে পাচ্ছেন এবং আপনাদের কলিজার টুকরা সন্তান যেনারা ভর্তি করেছেন অত্র মাদ্রাসায় সেই সন্তানকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছেলে এখানে তারা লেখাপড়া করছে এটা আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে অত্র প্রতিষ্ঠানের জন্য আপনারা দোয়া করবেন বিশেষভাবে দোয়া করবেন এটা আপনাদের কাছ থেকে আমাদের আবেদন কেননা এই মাদ্রাসাটি আপনারা যদি দোয়া থাকে এবং আল্লাহ যদি রহম আসে ইনশাল্লাহ একদিন প্রতিষ্ঠানটি আরও সামনের দিকে এগিয়ে যাবে এটুকু আমরা আশা করি আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে যে সেই ছাত্রগুলো ছোটো ছোটো বাচ্চা একদম শিশু বাচ্চা তারা কোরআন তেলাওয়াত করছে এবং কোরআনে তারা হিপস কমপ্লিট করবে আমাদের একটা জিনিস দেখায় ভবনে কাজ চলছে দেখছেন আমাদের ছাত্র যেই পরিকাঠামো যে ছাত্র যেই মানে আমাদের জায়গা না দিতে পারার কারণে আমাদের মাদ্রাসা বিল্ডিং এর কাজ চলছে এই জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অত্র প্রতিষ্ঠানে কাজ এর সামনে একটা বিল্ডিং দেখছেন এই বিল্ডিংটা অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে এবং সেটা প্লাস্টারের কাজ চলছে এবং এগুলো দেখছেন আপনারা মাদ্রাসার ভিতরেই বাচ্চাদের খেলাধুলার জন্য সমস্ত কিছু ব্যবস্থা আমাদের পরিকল্পনা অনেক বড় শুধু আপনাদের দুয়ার আমাদের আবেদন এবং আল্লাহ যদি রাজি থাকে আগামী কালকেই এই জায়গাটি আমাদের টাইমিং ঢালাই ইনশাল্লাহ হবে মিস্ত্রি লেবারে কাজ করছে আপনারা দেখছেন যাই হোক আমাদের ছাত্র তারা নিজ দায়িত্ব নিয়ে পড়াশোনা করে এবং যিনারা শিক্ষক মহোদয় রয়েছেন তিনারাও চেষ্টা করেন যে আমাদের যেন আসলেই বাচ্চাগুলো মানুষ হয় আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে হয়তো আমরা সম্পূর্ সম সম্পূর্ণ না দেখাতে পারছি এরপরেও দেখানোর চেষ্টা করছি যে অনেক ছাত্র এখানে আছে তাদের মুখ থেকে আপনারা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাউরি নাথ গজল কেরাত বক্তব্য শুনে থাকবেন এবং আমরা এই কাজ চলার ব্যস্ততার কারণে অনেকদিন যাবত আমরা ভিডিও দিতে পারিনি ইনশাল্লাহ আমরা দিব দিতে মানে এটাই আমাদের মূল লক্ষ্য যে আমরা গার্জেনকে যেন নিয়মিত আপডেট দিতে পারি দেখছেন কত বাচ্চা বাচ্চা ছেলে এখানে পড়াশোনা করে তো যাই হোক আজকে আপনাদেরকে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে এই এই বাচ্চাটি বাচ্চাটি আজকে আমাদের মাদ্রাসায় আহ পূর্ণতা কোরআন মাজিদ মুখস্ত করেছেন মানে শেষ হয়ে গেছে তো তার মুখ থেকে আপনারা শুনুন তার মুখ থেকে আমরা কিছু প্রশ্ন করব তাকে আপনারা শুনবেন আচ্ছা আমরা চলে যাচ্ছি তার কাছে সরাসরি তোমার নাম এবং তোমার ঠিকানাটা সম্পূর্ণ সঠিক বলো আমার নাম নাম পিতার শেখ গ্রাম লস্করপুর থানা লালগোলা জেলা মুর্শিদাবাদ শুনলেন আহ এই বাচ্চাটি হচ্ছে সিসা রমজানপুর বাড়ি আহ আমির শেখ পিতার নাম নাম নাসির উদ্দিন শেখ আপনাদেরকে ছাত্রের ব্যাপারে একটি কথা বলি যদিন থেকে আমাদের মাদ্রাসায় ওপেন করেছি তার এক মাস পরে এখানে এসছে তারপরে থেকে এই মাদ্রাসা ছাত্র এবং পড়াশুনাই খুব যত্নশীল এবং রীতিনীতি মতো এক কথায় শিষ্টাচার থেকে শুরু করে তার সমস্ত কিছুতে আমরা শিক্ষক যারা রয়েছে তারা অবশ্যই সন্তুষ্ট এবং তাকে আন্তরিকতার সঙ্গে আমরা সবাই ভালোবাসি মানুষের ব্যবহারটাই আসল অনেক ছাত্র দেখা যায় বেয়াদবি থাকে কিন্তু সেই দিক দিয়ে আল্লাহর রহমতে এই বাচ্চাটি সেভ তো যাই হোক আমি সেদিকে যাচ্ছি না আমি বলতে চাই যে আপনারা দেখছেন এই বাচ্চাটি আজকে পবিত্র কোরআন মাজিদ সম্পূর্ণটা মুখস্থ করেছে আজকে শেষ সবক তার কমপ্লিট হয়ে গেছে এবং আমি কিছু তার মুখ থেকে কোরআন তেলাওতের পাশাপাশি তার এই যে হিপস কমপ্লিট করলো সেটা কতদিন যাবত। এক কথায় কতদিন যাবৎ সে কোরআন মাজিদ শেষ করলো এবং তার যে পড়াশোনার ফিডব্যাক সে কি মানে কিভাবে পড়াশোনা তার একটু বিস্তারিত তার কাছ থেকে আমরা জানবো আচ্ছা বলো তোমার পড়াশোনার যে এইটা শুরু হয় কত কত সাল থেকে এবং তোমার শেষ হলো কত এটা তুমি একটু ভেঙে বলো মানে তোমার সে সময়সীমাটা কত দিন আমার শুরু হয় দু হাজার তেইশে শুনলেন দু সালে কোন মাস এটা এগারো মাস এগারো দু সালে হিপস শুরু করে এক কথায় দু তেইশ সাল মানে এটা চব্বিশ চলছে মানে এক বছর আমরা হিসাব করে দেখলাম এক বছর দুই মাসে এই বাচ্চাটি সম্পূর্ণ কোরআন মাজিদ হিপস করেছে তো আলহামদুলিল্লাহ এটা খুব আনন্দের বিষয় যে কোরআন মাঝে সে খুব অল্প সময়ের মধ্যেই তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলেছে এরকম আমাদের বাচ্চা আরও ইনশাল্লাহ আছে কিছু বাচ্চা তারাও পড়ছে দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমরা এখানে আমাদের অনেকগুলো বাচ্চা এই বাচ্চাগুলো দেখছেন এদের বাড়ি সব নিত্য নতুন জায়গা কেউ সিদ্ধেশনগর কেউ আপনার সীসা রমজানপুর ইসলামপুর গৌরীপুর হ্যাঁ সাইদাপুর এবং বটজমলা পর্যন্ত আমাদের ছাত্র এখানে আছে হ্যাঁ তো যাই হোক আমরা একটু তার মুখ থেকে কোরআন মাজিদ তেলাওয়াত শুনবো তুমি একটু তোমার পছন্দের মতো একটু জায়গা তেলাওয়াত করো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن ولقد اتينا ابراهيم رشده من قبل وكنا به عالمين اذ قال لابيه وقومه ما هذه التماثيل التي انتم لها عاكفون قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم انتم وآباؤكم في ضلال مبين. قالوا أجئتنا بالحق أم أن أنت من اللاعبين. যা শুনলেন তার তেলাওয়াত অসাধারণ তেলাওয়াত করে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণতা আমরা দেখাতে পারছি না অনেক ধাঁজে অনেক রকমভাবে কোরআন তেলাওয়াত করতে পারে এবং কোরআন যে মধুর বাণী শুনতে খুব ভালো লাগে এটা একটা আল্লাহর নিয়ামত যে আল্লাহ তাআলা কোরআন একটি হাদিসের মধ্যে এসছে যে মহান আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে তার দিনের পথে কবুল করে এই যে বাচ্চাগুলো পড়াশোনা করছে নিশ্চয়ই আল্লাহ তালার ভালোবাসা আছে বলে তারা একত্র প্রতিষ্ঠানে বা দিনের ক্ষিদমতে তারা শিক্ষাতে তারা ব্যস্ত রয়েছে বা তারা পিতামাতাও অনেক বড়ো সৌভাগ্যবান যে পিতামাতা এইসব বাচ্চাদেরকে নিজের মায়া মোহব্ব ত্যাগ করে দিয়ে তারা কিন্তু কথায় তারা শিক্ষা প্রতিষ্ঠানে একজন দিনে আলেম বা দিনের খেদমত বানান তৈরি করার জন্য আল্লাহ তালার গোলাম তৈরি করার জন্য এরকম প্রতিষ্ঠানে অবশ্যই দিয়ে থাকেন যিনারা অবশ্যই আল্লাহকে ভালোবাসেন সে ভালোবাসার এটা একটা পরি মানে পরীক্ষা বলা যায় বা ভালোবাসার এটা একটা নিদর্শন যে আমি আমাদের স্রষ্টাকে আমরা ভালোবাসি তাই আমার আমার সন্তানকে আমি একজন কোরআন হাফিজ বানাবো তো কোরআনের হাফিজ সবাই হতে পারে না আর সবাই টাকা পয়সা থাকলেও যে পড়াশোনা করতে পারে এমনটাও কিন্তু নয় তো যাই হোক আমি আপনাদেরকে এটাই বললাম যে যেনারা এখনও অভিভাবক অভিভাবিকা রয়েছেন আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে চান তেনাদের বলবো যে আপনারা আমাদের অত্র প্রতিষ্ঠান অত্র ভবন আপনারা দর্শন করুন এবং আমাদের মাদ্রাসা যেহেতু নতুন কাজ চলছে হয়তো আপনাদের অনেকেরই এখনও হয়তো পছন্দ হবে না অনেক বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে এটুকু আমরা গ্যারেন্টি দেবো লেখাপড়া দিয়ে আমরা ইনশাআল্লাহ ত্রুটি রাখি না ত্রুটি মুক্তভাবে তাদেরকে আমরা মানুষ তৈরি করার চেষ্টা করি শুধু তাই নয় এখানে আমাদের অনেক বাচ্চা যদি আমরা ডাকি তো দেখবেন কিছু শিশু বাচ্চাও রয়েছে যারা হয়তো কোরআন মাজিদ তেলাওয়াত করে এবং তাদের কণ্ঠে অনেক সুন্দর সঙ্গীতও তারা গাইতে পারে এবং তারা বিশেষভাবে তারা কোরআন পড়ার যে একটা খেদমত সেই খেদমতে তারা ব্যস্ত থাকে আমি আবারও বলি যে এই যে বাচ্চাটি আপনাদের কাছে আমি পেশ করলাম বিশেষভাবে আপনাদের দুয়ার আবেদন প্রথম কথা হচ্ছে যে কোরআন মাজিদ সম্পূর্ণটা মোকাম্মেল শেষ করেছে আজকে আলহামদুলিল্লাহ সুক্রিয় আল্লাহ তালার কাছে যে আল্লাহ তালা এমন একটা বড় গ্রন্থ আলকোরণকালীন তার মানে ব্রেনের মধ্যে বা তার অন্তরে আল্লাহ তালাকে ইথে দিয়েছেন এবার আমরা তার মুখ থেকে শুনবো যে তার নেক্সট বা তার যে ফিউচার এরপরে সে কমপ্লিট হলো আপনারা জানেন যে অনেকে যে দাওরা করতে হয় কোরআন মাজিদ দাওরা করে এবং সেটা বৈঠক শুনানোর একটা যে মানে পরিস্থিতি বা সেটা যে একটা করতে হয় সেটা আমরা ভেবে রেখেছি তার মুখ থেকে আমরা শুনি যে তোমার ভবিষ্যৎটা তুমি মানে তারপরে তুমি কি হেল্প করা কমপ্লিট হলো এরপরে তুমি কী করবা যে আমি হিপ কমপ্লিট করার পর দাওরা করব দাওরা পরে বটক শোনাবো হুম বটক হবার কারি পড়ব কারি পড়া হবে দমা আল্লাহতে ভর্তি হব তার দেখলেন আমরা এই বাচ্চাটিকে নিয়ে ভেবেছি যে আমরা বৈঠক কমপ্লিট শুনবো তারপরে তাকে আমরা এখান থেকে বিদায় দেব তার পূর্বে আমরা অনুষ্ঠানের মাধ্যমে হয়ে বসে আমরা তা যে সম্মানিত করা সেটা আমরা করব তারপরে আমরা তার বৈঠকটা আমরা শুনবো কারণ এক বৈঠকই তার কোরআন মাজিদ আমরা সম্পূর্ণরূপে শুনবো এরপর আপনাদেরকে সেটাও আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখন আমাদের কিছুদিন তাছাড়া তুমি বৈঠক মোটামুটি কতদিনের মধ্যে কমপ্লিট করতে পারবা শোনাতে পারবা রমজান মাসে রমজান মাস আপনারা শুনলেন রমজান মাস মানে আর মাত্র দু মাস দু মাস মতো আছে এবং রমজান আপনার যতদূর দেখছি যে মার্চ মাসের এক তারিখে রমজান শুরু হবে এক বা দু তারিখে তো এই রমজান মাস পর্যন্ত আমাদের এখানে সে থাকবে আর মানে এক কথায় তাকে বৈঠক কমপ্লিট শোনানোর পরে আমরা তাকে ছেড়ে দেব এবং রমজান মাসের পরে অন্য প্রতিষ্ঠানে তাকে আমরা যে ভর্তির ব্যবস্থা সেটা আমরা করব এবং আমরা ভেবে রেখেছি যে আমাদের দেশ থেকে দেশের বাইরে তাকে পাঠানোর ব্যবস্থা করছি সেটা আমরা ভাবছি তো আমি অভিভাবকদেরকে এটাই বলছি যে আপনারা যারা এখনও ভাবছেন বা উন্নত মানের প্রতিষ্ঠান খুঁজছেন বা চাইছেন যে আমার ছেলেটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করুক তো তেনাদেরকে বলবো যে আপনারা চিন্তা ভাবনা না করে আমাদের প্রতিষ্ঠান আপনারা দর্শন করুন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অত্র প্রতিষ্ঠানে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে করব আমরা এ দায়িত্ব নিয়ে কথা বলছি যে হয়তো ভাববেন যে অনেক প্রতিষ্ঠানে ভর্তি করছি ভর্তি করে হয়তো সেই প্রতিষ্ঠানে পড়াশোনা হয় না এরকমটা হয়তো ভাবছেন ভাবারই বিষয় কিন্তু আমি এইটুকু আমরা গ্যারান্টি দিই যে আমাদের প্রতিষ্ঠান আপনারা ভর্তি করুন এবং আপনার সন্তানের যেই শিক্ষা সে শিক্ষা নিয়ে আমরা ব্যস্ত থাকব সেই সন্তানকে আমরা মানুষের মতো মানুষ গড়ে তুলব এটাই আমাদের প্রচেষ্টা এটাই আমাদের এক কথায় মানে ভাবনা কেননা প্রতিষ্ঠান অনেক এখন এলাকায় দেখা যায় অনেক প্রতিষ্ঠানে অনেক রকমভাবে পড়াশোনা করানো হয় কিন্তু আমাদের মূল উদ্দেশ্য বাচ্চা তৈরি করা এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং দেখছেন যে অল্প সময়ের মধ্যে আমাদের এতগুলো ছাত্র প্রায় এখনও পনেরো জন মতো বাড়িতে আছে পনেরো থেকে কুড়িজন হয়ে যাবে কাছাকাছি হয়তো রেজাল্টের জন্য অনেকে বাড়ি গেছে তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের বাচ্চাগুলো যে পড়াশোনা করে তাদের যেই ফিডব্যাক তারা কিভাবে পড়াশোনা করে আমরা সেই বাচ্চাটির মধ্যে একটু শুনবো যে তুমি তোমার চিন্তা ভাবনাটা তুমি কীভাবে পড়াশোনা করতে তো তোমার পড়াশোনা যে এইটা ছিল মানে সেই চিন্তাভাবনাটা কেমনভাবে তুমি যখন পড়াশোনা করতে তুমি কি চিন্তা কী নিয়ে পড়তে বেশিরভাগ আমি পড়তাম হাফেজ বলে ইচ্ছা কমপ্লিট করে দিছি এক অন্য কিছু করব আচ্ছা শুনলেন হিপস কমপ্লিট হলো এবার সে দাওরা কাজ করবে মানে দাওরা নিয়ে পড়াশোনা আজ থেকে শুরু হবে আগামী কাল থেকে তার দাওরা অলরেডি শুরু করে দেব আমরা যেহেতু আজকে শেষ করেছি তো আগামী কাল থেকে যে দাওরা তোমার শুরু হবে প্রথম তুমি প্রথম যে মোটামুটি একসঙ্গে কয় পড়াশোনা দিতে পারবে এক বৈঠকে পাঁচ পাড়া শুনলেন প্রিয় দর্শক মন্ডলী অলরেডি পাঁচ পাড়া আমরা কাল আগামী কালকে তার মুখ থেকে আমরা এক বৈঠকে শুনবো এরপরে আমরা ধাপে ধাপে যে তিরিশটি পাড়া সেগুলো আমরা শেষ করব এবং সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে একদম এক বৈঠকে অর্থাৎ এক থেকে তিরিশ পাড়া পর্যন্ত স কমপ্লিট কোরআন হিফস সেটা আমরা বৈঠক শুন শুনবো তার মুখ থেকে এবং সেটাও আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে ধারণ করার চেষ্টা করবো আল্লাহ যদি রাজি থাকে ইনশাআল্লাহ মাহজুল্লাহ তো মণ্ডলী দেখছেন এখানে অনেক বাচ্চা রয়েছে আচ্ছা তোমাদের এখানে পড়াশোনা করছো কেমন লাগছে ভালো লাগছে আচ্ছা দেখছেন এসব নতুন ছাত্র আমাদের এসছে অনেক জায়গায় সিদ্ধানগর বাড়ি তো আমরা আপনাদেরকে একটু গ্যারেন্টি দিই যে আপনারা ছাত্র আপনারা আপনাদের ছেলেদের নিয়ে নিশ্চিন্তে ভর্তি করুন এবং সেই দায়িত্ব দায় দায়িত্ব আমাদের আমরা যে বিল্ডিং ভবন আমাদের কাজ চলছে সেই কাজ যদি আমাদের কমপ্লিট হয় বাচ্চাদের সম্পূর্ণরূপে সেভ সম্পূর্ণরূপে দায় দায়িত্ব যেগুলো প্রয়োজন আমরা সমস্ত কিছু এবং সিসি ক্যামেরা পর্যন্ত আমরা লাগাব এই প্রচেষ্টা আমাদের আছে তাই আমি বলতে চাই যে যিনারা এখনও ভর্তি করতে চাইছেন পত্র প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করুন মাদ্রাসা আন্নুর একাডেমি হিফজুর করান নয়নডাঙ্গা সাগরদিঘি পালিয়া মুর্শিদাবাদ মোবাইল নাম্বার একাশি উনষাট আটানব্বই ছেষট্টি একানব্বই আবারও বলি একাশি ঊনষাট আটানব্বই ছেষট্টি একানব্বই এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং মাদ্রাসায় ভর্তি করুন আমাদের ভর্তি ফি এবং আমাদের মান্থলি ফি সমস্ত কিছু আপনাদেরকে সেই যোগাযোগের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং যেনারা চাইছেন যে একটা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন তাদেরকে বলছে আপনারা নিশ্চিন্ত হয়ে আপনার এই প্রতিষ্ঠানে ভর্তি করুন অর্থ প্রতিষ্ঠানে পড়াশোনা করে তোমার কেমন অনুভূতি কেমন তুমি কেমন দেখছ আলহামদুলিল্লাহ খুব ভালো দেখছি খুব ভালো তো দেখ শুনলেন যদি একটাই মনে রাখবেন যে প্রতিষ্ঠানে যদি লেখাপড়া না হয় সেই প্রতিষ্ঠানে কোনো বাচ্চা কিন্তু তৈরি হবে না তো অল্প সময়ের মধ্যে একটা বাচ্চা তৈরি হওয়া মানে এটা একটা আল্লাহর নিয়ামত এবং এখান থেকে আপনাদেরকে জ্ঞানী কোনো বুদ্ধিজীবী মানুষ আপনারা বুঝতে পারবেন যাই হোক আজকের ভিডিও অনেক লম্বা হলো আমি এখানেই ভিডিও আমি শেষ করছি এবং পরক্ষণে আমরা আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব আবহাওয়া তো আজকে এখানে পর্যন্ত শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন সুফহান আল্লাহ আসসালামু আলাইকুম আলহামী